হয় সর্বোচ্চ পর্যায়ের আল্লাহর হুকুম, অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে সেভ করবেন। বললেন কালা কাল্লা, কখনোই ধরতে পারবে না। কেন? নবীর ইয়াকিন, ইন্না মাইয়া রব্বি, আমার সাথে আমার রব আছেন। ইন্না মাইয়া রব্বি, আমার সাথে নিশ্চয়ই আমার রব আছেন। সায়াহদিন, তিনি আমার আমাকে পথ দেখাবেন, তিনি আমাকে পথ দেখাবেন, তিনি আমাকে নিরাপদে রাখবেন। পার্থিব জীবনের পথ তিনি দেখান, দ্বীনি জীবনের পথও তিনি দেখান। যাপিত জীবনে চলার পদ্ধতি তিনি শেখান, দ্বীনি জীবনে চলার পদ্ধতি তিনি শেখান। হেদায়েত তার হাতে, দুনিয়াবি জীবনের হেদায়েত তার হাতে, পেছনে আয়াত গিয়েছে। আর দ্বীনি জীবনের হেদায়েতের হেদায়েত তার হাতে। মানুষকে মানুষ হেদায়েত করতে পারে না, মানুষ হেদায়েতের ওসিলা হয়। নবী রসুলগণ মানুষকে হেদায়েত করতে পারেন না। নবী রাসূলদের দায়িত্ব মানুষকে হেদায়েতের পথে আনা। তো হেদায়েতের চাবিকাঠি রব্বুল আলামিনের কুদরতি হাতে। ওয়া আন্নাল্লাহা ইয়াহদি মান ইউরিদ, আল্লাহ যাকে চান হেদায়েত দান করেন। আল্লাহর হাতে হেদায়েত। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আমাদের নবীকে আল্লাহ পাক বলেন যাকে চান তাকেই আপনি হেদায়েত করতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে চান ও হেদায়েতের পথে চলে আসবে, কিন্তু আপনি চাইলে হবে না। এটা একটা বিভ্রান্তি কিছু মানুষ ছড়াচ্ছে বা ছড়িয়ে থাকে সমাজের মধ্যে। হেদায়েত নবীদের হাতে, নবীরাও হেদায়েত করতে পারে। এই নকল লোকদের কথা এগুলো, নকল লোক যারা দ্বীনের পোশাকে ছদ্মাবরণে মানুষের দ্বীন ও ঈমান ইসলামকে হরণ করার কাজে লিপ্ত, ওই সকল নকল লোকদের কথা এগুলো, যা সঠিক কোরআন সুন্নাহ বিরোধী কথা। কোরআন বলে হেদায়েত আল্লাহর হাতে, আর কেউ যদি বিশ্বাস করে হেদায়েত নবীর হাতে, তো কোরআনের উপর তার ঈমান নেই, আয়াতে কারিমের উপর তার ঈমান নেই, তাহলে সে কাফের। কোরআনে কারিমের একটা হরফকে অস্বীকার করলেই তো কাফের। তা যদি মনে করে মানুষের হাতে হেদায়েত আছে, কোনো মানুষ, কোনো ওলি, কোনো বড় পীর কাউকে হেদায়েত করতে পারে না যদি আল্লাহ পাক হেদায়েত না করেন। আল্লাহর ওলিগণ ওসিলা, নেক আমল যেমন ওসিলা, নবীগণ ওসিলা। আল্লাহ পাক ওসিলা গ্রহণ করতে বলেছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য ওসিলা তালাশ করো, মাধ্যম, তাদের সান্নিধ্যের মাধ্যমে আল্লাহ পর্যন্ত আসো।
কাউকে আল্লাহ পাক আল্লাহর ওলিদের সান্নিধ্যে রেখে আল্লাহর ওলায়াত দান করেন, কাউকে সরাসরি আল্লাহ পাক চাইলে ওলির মাকাম দান করেন। তো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম বললেন, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার রব আমাকে পথ দেখান। আমাদের রব আমাদেরকে সব বিষয়ের পথ দেখান, দুনিয়াতে চলার নীতিও শেখান, পথও দেখান, আখেরাতে সফল হওয়ার পথও তিনিই দেখান। ওয়াহাদাইনা হুন নাজদাইন, ওয়াহাদাইনা হুন নাজদাইন, উভয় পথ আমি তার সামনে রেখেছি। আল্লাহ বলেন কল্যাণ ও কল্যাণ উভয় পথ তার সামনে আমি তাকে এই পথের নির্দেশনা দিয়েছি। উভয় পথ তার সামনে, সত্যের পথ মিথ্যার পথ তার সামনে, সত্যের প্রতিদান মিথ্যার শাস্তি সব তার সামনে পথ দেখিয়েছি আমি। তো মুসা ইসলাম বললেন যে আমাকে আমার রব পথ দেখাবেন, ঘাবড়ানোর কিছু নেই। রাস্তা দিয়ে পার হয়ে গেলেন তারা, বারো গোত্রের লোকেরা, অসংখ্য লোক সব পার হয়ে গেলেন। কথা বলতে বলতে, গল্প করতে করতে পার হয়ে গেছে। ওই পাশে সিনা উপত্যকা, সিনা উপত্যকা ওই পাশে, ওখানে আল্লাহ পাক তাদেরকে পার করে দিলেন। ফেরাউন যখন দেখলো এরা পার হচ্ছে, তো নকল বাস্ত একটা ভাব নিল যে আরে আমার ভয়ে এই রাস্তা তৈরি হয়ে গেছে, এই রাস্তা আমার ভয়ে, আমার যে প্রভাব প্রতিপত্তি, দেখো তোমরা এই রাস্তা হয়ে গেছে আমার জন্য। নকলবাজদের জবান আওয়াজ উঁচু থাকে, যারা মিথ্যার অনুসারী বাতিলপন্থী তাদের আওয়াজ একটু উঁচু থাকে। হকওয়ালারা গলাবাজি করে না। যারা বামপন্থী অসত্যের পথে আসে, হক হক্কানিয়তের বাইরে, সিরাতুল মুস্তাকিমে নাই, ওরা গলাবাজি করে। যেমন ফেরাউন গলাবাজি করতেছে, এই সব তো আমার প্রভাবেই হয়েছে, এ তো আমার ক্ষমতা বলেই রাস্তা হয়ে গেছে। আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদেরকে বলি নাই আমি রব, এই দেখো রাস্তা তৈরি হয়ে গেছে। অথচ রাস্তা তৈরি করলেন রব্বে হাকিকি, আর সে বলতেছে ক্রেডিট নিচ্ছে রাস্তা আমার তৈরি করা। এবং এই কথা বলে ফেরাউন সবার আগে রাস্তায় নেমেছে, সবার আগে নেমে বলতেছে আসো তোমরা আসো, ওদেরকে ধরবো। ফেরাউন তার ঘোড়াকে আগে নামিয়ে দিয়েছে, এরপরে সবাই আসছে। মাঝখান পর্যন্ত আসার পর মাঝখানে যখন আসছে, আল্লাহ তাআলা রাস্তাকে হুকুম করলেন মাঝখান থেকে ভেঙে যাও, হয়ে দুই দিক থেকে আবার আগের অবস্থায় ফিরে আস। মাঝখান থেকে চলে যায়, সব নিচে চলে যায়, রাস্তা দুই পাশ থেকে ভেঙে গেছে, সব ফেরাউনের লোকেরা মাঝখানে ডুবে এরপরে মারা যায়। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে এখানে বলেছেন যে ফাআতবাআহুম ফিরআউনু বিজুনুদিহি, অতঃপর ফিরআউন তার সদল বলে লোকদেরকে নিয়ে তাদেরকে ধাওয়া করলো, তাদের পিছু নিল ধরার জন্য। আবার তাদের লোকদের অলংকার নিয়ে গেছে অনেকের উৎসবের কথা বলে, এগুলো ফেরত দেওয়ার আসলে সুযোগ পায়নি, পাইলে তো দিয়ে দিত। ফাগাশিয়াহুম মিনাল ইয়াম, যখন তারা রাস্তার মাঝখানে গেল তখন তাদেরকে সমুদ্র এমনভাবে আচ্ছন্ন করল, মা গাশিয়াহুম, যা দিয়ে তাদেরকে আচ্ছন্ন করার ছিল, সমুদ্র তাদেরকে যা দিয়ে আচ্ছন্ন করার ছিল তা দিয়ে তাদেরকে আচ্ছন্ন করে নিল, ঢেকে নিল, আবৃত করে নিল। আল্লাহ পাক এইভাবে বলছেন, কিভাবে ডুবলো, মরলো, নাকানি চুবানি খেলো, এই বর্ণনা আল্লাহ পাক দেন নাই। কিন্তু এখানে শব্দ এনেছেন দুটি, তাদেরকে সমুদ্র আবৃত করে নেওয়ার যা, তাদেরকে সেটা আবৃত করে নিল, ঢেকে নিল। এই যে এইভাবে অব্যাখ্যাত অবস্থাতে আল্লাহ পাক বললেন, ব্যাখ্যা করলেন না কিভাবে আচ্ছন্ন করলেন আর কি। সমুদ্র তার পেটের ভেতরে তাদেরকে কিভাবে নিল, আচ্ছন্ন করলো, আবৃত করলো, ঢেকে নিল, এর যে ব্যাখ্যাটা, এর যে পদ্ধতিটা, এটা কোরআনে কারিমে আসে নাই। আল্লাহ পাক অব্যাখ্যাত রাখলেন কেন? এটা প্রশ্ন। এই প্রশ্নের জবাব হলো যে এই কথাটাকে আল্লাহ পাক অব্যাখ্যাত রাখলেন, ব্যাখ্যাদান করলেন না, যা তাদেরকে আচ্ছন্ন করার, আচ্ছন্ন করে ফেললো, এইভাবে বলার দ্বারা উদ্দেশ্য হলো যে বর্ণনাতীত সেই আযাব ছিল, বর্ণনাতীত বিভীষিকাময়। ফেরাউনকে আল্লাহ পাক যেভাবে মেরেছেন, শাস্তি দিয়েছেন, সেই শাস্তি ছিল অত্যধিক বিভীষিকাময় শাস্তি, এটা বর্ণনার যোগ্য নয়, এত কঠিনভাবে তার শাস্তি হয়েছে। যেমন নাফরমানি তেমন শাস্তি। রব্বুল আলামিন যে যে ধরনের নাফরমান তার শাস্তি তত বড় হয়। নমরুদকে আল্লাহ পাক কীভাবে মারলেন, কতটা বেইজ্জতি করলেন আল্লাহ নবী খলিলুল্লাহকে বেইজ্জতি করার কারণে, খলিলুল্লাহকে বেইজ্জতি করার কারণে নমরুদকে আল্লাহ তাআলা কোনো সুস্থ কোনো কিছু দিয়েও মারেননি, সামান্য অত্যন্ত তুচ্ছ একটি প্রতিবন্ধী মশার মাধ্যমে, ল্যাংড়া একটি মশার মাধ্যমে নাকে ঢুকিয়ে দিয়েছেন। মানুষ কতটা অক্ষম যে মানুষ নিজে এত শক্তিমত্তার প্রদর্শন করে, এত ক্ষমতা দেখায়, এত দাপট মানুষের, এত পেশি শক্তির জোর, সেই মানুষ কতটা অক্ষম যে একটা ল্যাংড়া মশা, প্রতিবন্ধী মশা নাকে ঢুকে মস্তিষ্কে গিয়ে এমনভাবে তাকে যন্ত্রণা দিচ্ছে যে যন্ত্রণার কারণে এক পর্যায়ে সে মারা গেছে। মানুষ কতটা অক্ষম, কতটা অক্ষম মানুষ। মানুষ যদি তার অস্তিত্ব নিয়ে ভাবে যে আমি কত অক্ষম, আমি কত দুর্বল, তাহলে সেই মানুষ কোনোদিন অহংকার করতে পারে না, কোনোদিন ক্ষমতা পেয়েও দাপট দেখাতে পারে না, জুলুম করতে পারে না, পেশি শক্তির জোর খাটাতে পারে না। যদি তার মধ্যে হাকিকত, এই স্বরূপ উন্মোচন হয় যে আমি কতটা দুর্বল, আমি কতটা অক্ষম, আমি কতটা অসহায়। রব্বুল আলামিন কোরআনে কারীমে জায়গায় জায়গায় মানুষকে তার অস্তিত্বের দিকে তাকাতে বলেছেন। ফলে ইয়ানজুরুল ইনসান, মানুষ যেন দেখে, তাকায় তার সৃষ্টির দিকে, তার অস্তিত্বের দিকে, কিভাবে সে কি ছিল, কোন জায়গা থেকে সে কিভাবে এই পর্যায়ে আসছে, আসলো কিভাবে। না, আল্লাহ তাআলা চান না আল্লাহর বান্দারা অহংকারী হোক ফেরাউনের মতো, নমরুদের মতো। আল্লাহ চান আল্লাহর বান্দারা বিনয়ী হোক, আল্লাহর বান্দারা দয়াদ্র হোক, আল্লাহর বান্দারা গোলামি প্রদর্শন করুক, আল্লাহর বান্দারা দাসত্ববোধের পরিচয় প্রকাশ করুক নিজেকে সার্বক্ষণিক, সব সময়, জীবনের সব স্তরে, ক্ষমতা পেয়েও ক্ষমতা না পেয়েও সব জায়গাতে আল্লাহর গোলামির প্রকাশ ঘটাক, এটা আল্লাহ চান বান্দা থেকে। সেই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালাহুল কিবরিয়া, বরত্ব আল্লাহ তাআলার জন্য আসমান ও জমিনে, তার মানে আর কারোর জন্য নয়। আসমান ও জমিনে বরত্ব আল্লাহর সৌন্দর্য, তাহলে মানে আর কারোর জন্য নয়, এটা আল্লাহর জন্য। তো সেই জন্য এখানে আল্লাহ তাআলা তার শাস্তি এতটা ভয়ঙ্কর ছিল এবং এতটা বিভীষিকাময় ছিল, দৃশ্যগুলো এতটা ভয়ানক ছিল শাস্তির, যে আল্লাহ তাআলা এটাকে উল্লেখ করেন নাই, অব্যাখ্যাত রেখেছেন বোঝানোর জন্য আমাদেরকে যে ওর শাস্তি অত্যন্ত মর্মন্তুদ ছিল, অত্যন্ত বিভীষিকাময় শাস্তি ছিল। ফেরাউনকে আল্লাহ তাআলা সেই ভূমধ্য সাগরের মধ্যে ডুবিয়ে আল্লাহ পাক তাকে মারলেন। আপনার মধ্যে আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, নীল নদে ফেরাউনকে আল্লাহ পাক ডুবিয়ে মেরেছেন। এটা একটা ঐতিহাসিক ভুল, ইতিহাসগত ভুল এটা।
নীল নদ তো মিশরে আছে, শহরের মাঝখান দিয়ে প্রবাহিত। যেহেতু মিশরে ছিল ফেরাউন, সে কারণে মানুষ মনে করে নীল নদের মধ্যেই ফেরাউনকে আল্লাহ পাক ডুবিয়ে মেরেছেন। না, নদীতে মারেননি, সমুদ্রের মধ্যে মেরেছেন। সেই সমুদ্র হচ্ছে ভূমধ্য সাগর। ভূমধ্য সাগরের মধ্যে তার পশ্চিম অংশে ফেরাউন, ওখানেই রাস্তা হয়েছিল যেখানে সুইচ গেট অবস্থিত ভূমধ্য সাগরের মিশরের পাশে। সেই পশ্চিমাংশে রাস্তা হয়েছিল, সিনা উপত্যকার সাথে একটা সংযোগ তৈরি করেছে আল্লাহ তাআলা। ওই রাস্তা দিয়ে বনি ইসরায়েল পার হয়ে গেছে। ওই জায়গার মধ্যে পশ্চিমাংশে ভূমধ্য সাগরের সুইচ খালের ওখানে ফেরাউন সদল বলে নিমজ্জিত হয়। অর্থাৎ ভূমধ্য সাগরের মধ্যে ফেরাউন নিমজ্জিত হয়েছে, নীল নদের মধ্যে ফেরাউনকে আল্লাহ পাক মারেন নাই। এটা একটা ঐতিহাসিক ভুল, ইতিহাসগত। যেহেতু মিশরের একটা নদী নীল নদ, তাই মানুষ মনে করে ফেরাউন যেহেতু মিশরের লোক, তো ওখানে আল্লাহ মেরেছেন না, ভূমধ্য সাগরের মধ্যে। কোরআনে কারিমের শব্দও আসছে ফিল বাহার, বাহার মানে সমুদ্র, আর নাহার মানে নদী, নাহারুন, নাহারুন নীল, নীল নদ, বাহার মানে সমুদ্র। এটাকে বলা হয় আরবিতে আল বাহারুল কুলজুম, মানে ভূমধ্য সাগর। সেই ভূমধ্য সাগরে ফেরাউনকে আল্লাহ পাক ডুবিয়ে মেরেছেন। আল্লাহ পাক বলেন ওয়াদাল্লা ফিরাউন কওমা, ফেরাউন তার কওমকে পথভ্রষ্ট করেছে। অমা হাদা, সে বলেছিল, সূরা মুমিন আল্লাহ বলছেন ফেরাউন তার লোকদেরকে বলেছে দেশের, অমা আহদিকুম ইল্লা সাবিলার রশাদ, আমি ফেরাউন তোমাদেরকে সঠিক পথই দেখাই, আমার পথে আসলে তোমরা সঠিক পথ প্রাপ্ত হবে। আল্লাহ বলছেন যে না না, মিথ্যা কথা। অমা হাদা, সে এটা তার একটা ধাপ্পাবাজি ছিল, ধাপ্পাবাজি ছিল। বাতিল লোকেরা গলাবাজি করে মানুষকে নিজের দলে ভেড়ানোর চেষ্টা করে। ফেরাউনও তার বিপরীত কিছু নয়, ফেরাউনও তাদেরই একজন। এখন ধাপ্পাবাজ ছিল, প্রতারক ছিল। মা হাদা, সে মানুষকে সত্যের পথে তো আনেইনি, বরং কওমকে, রাষ্ট্রের জনগণকে, সব মানুষকে সে পথভ্রষ্ট করে ছেড়েছে। নিজেও পথভ্রষ্ট, অন্যদেরকে পথভ্রষ্ট করেছে। এই জন্য যাকে মানুষ নেতা মানে, নেতার আদর্শ দেখে নেতা গ্রহণ করা চাই। নেতার আদর্শ যদি হয় এমন যে আদর্শ গ্রহণ করলে মানুষ গোমরা হয়, এমন নেতাকে গ্রহণ করা অনুচিত। যে মানুষ যাকে লিডার মানে, নেতা মানে, চাই সেটা যে কোনো দর্শনের দিক থেকে হোক না কেন, নেতার আদর্শ, আখলাক, আকীদা, বিশ্বাস এবং তার দর্শন, তার চিন্তা চেতনা, এগুলো কি মানুষের আগে জানতে হবে, না হলে সে নেতার দ্বারা পথভ্রষ্ট হবে। এই দুনিয়াতে নেতাদের দ্বারা মানুষ বেশি পথভ্রষ্ট হয়েছে।
যারা লিডার, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত, তাদের দ্বারা মানুষ গোমরা হয়েছে বেশি। নমরুদ রাষ্ট্রপতি ছিল, ফিরাউন রাষ্ট্রপ্রধান ছিল, এরকম আবু জাহাল, আবু লাহাব নেতৃস্থানীয় লোক ছিল, উতবা, সাইবা, এদের মাধ্যমে মানুষ গোমরা হয়েছে। এই জন্য যাকে তাকে লিডার মানাও ঠিক নয়। লিডার তো তাকেই বানানো চাই। যখন আমি কাউকে লিডার মানি, তো লিডার বা নেতার আদর্শ আখলাক দেখা চাই, ইমান ও ইসলাম দেখা চাই, আকিদা বিশ্বাসকে দেখা চাই। সব জায়গাতে আকিদা বিশ্বাস এতটা জরুরি দেখা, বরং আজকের সমাজে বিবাহ শাদীর মধ্যেও আকিদা বিশ্বাসকে ভালো করে পরখ করা চাই। না হয় এমন দুর্ঘটনা অনেক ঘটছে যে বিবাহের আগে জানেই না সে কাদিয়ানি, বিয়ে হয়ে গেছে মুসলমান হিসেবে, এরপরে দেখে সে তো কাদিয়ানি, তার আকিদার সাথে আমার আকিদার কোনো মিলই নেই। যে আমি মাযহাবকে ফলো করি দিনের রাস্তায় চলাচলের জন্য চলার জন্য, বিবাহের পর দেখা গেল যে আমার স্বামী যে সে মাযহাবকে অস্বীকার করে মন মতো আমল করে, তো লাগবে সেখানে ঠেলাঠেলি লাগবে, বন্ডিং হবে না, সেখানে কলহ বাঁধবে। এরপরে ওই যে কলহ বাঁধার পরে যেটা হয় ফলাফল, সামারি যেটা হয় সেপারেশন। আজকের সমাজে অনেক সেপারেশন হচ্ছে এইভাবে যে আকিদা বিশ্বাসের মধ্যেও পার্থক্য জানে না। কাদিয়ানিদের একটা বড় চক্রান্ত হলো মুসলমানদেরকে মেয়েদেরকে বিয়ে করে নিজের ছেলেদের সাথে, তখন পরিচয় গোপন করে আমরা কাদিয়ানি বলে আমরা মুসলমান। দুই তিনটে বাচ্চা হওয়ার পরে আসল পরিচয় প্রকাশ করে। এমন একটা সময়ে যখন সেই মেয়ে পারিপার্শ্বিক বা সামাজিক চাপেই হোক আর সেখান থেকে বেরোতে পারে না, ফলে তাকেও বাধ্য হয়ে ইসলাম ছেড়ে কাদিয়ানি মতবাদ গ্রহণ করতে হয়। এইভাবে তারা মানুষকে কাদিয়ানি বানাচ্ছে, কাদিয়ানিরা। এই জন্য বিবাহ শাদী দিবেন সন্তানের, ছেলে মেয়ের, যাদের সাথে সম্বন্ধ হবে, সম্পর্ক হবে, তাদের আকিদা বিশ্বাস কি, ইমান ইসলাম, কোরআন সুন্নাহ, ওলামা, দিন, সাহাবা ইকরাম, মাযহাবের ইমাম, তাদের ব্যাপারে, পূর্বসূরিদের ব্যাপারে তাদের আকিদা বিশ্বাস কি, তাদের আমল কোন পন্থায়, এগুলো সব পরখ করা চাই, যেন সাংসারিক জীবনে বিড়ম্বনা সৃষ্টি না হয়। আল্লাহ পাক এরপরে বলছেন, বনি ইসরায়েলকে আমি নাজাত দিয়ে দিলাম। বনি ইসরায়েলকে আল্লাহ পাক সম্বোধন করে বলছেন, ইয়া বনি ইসরাইল, ফেরাউন তো নিমজ্জিত হয়ে গেল, ধ্বংস হয়ে গেল তার সম্প্রদায় সহ। ফেরাউনের জীবনের ইতিহাস এখানেই শেষ।
এরপরে বনি ইসরাইলকে আল্লাহ পাক বলছেন, হে বনি ইসরাইল, কদ আনজাইনাকুম মিন আদুবিকুম, আল্লাহ পাকের নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। তোমরা তো শত্রু বেষ্টিত ছিলে, গোলামির জিনজিরে আবদ্ধ ছিলে ফেরাউনের লোকদের, গোষ্ঠীর লোকদের, কিবতীদের। আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে তোমাদের শত্রু থেকে নাজাত দান করেছি। এটা হচ্ছে নাজাত দান করা, এটা হলো প্রথম নিয়ামত বনি ইসরাইলের প্রতি। তো নাজাত বা মুক্তি দান এটা অনেক বড় নিয়ামত, এটা দুনিয়াবি নিয়ামত তাদের জন্য। আর আখিরাতে জাহান্নাম থেকে মুক্তি দান এটা হবে অপার্থিব নিয়ামত, বড় নিয়ামত। তার চেয়ে বড় নিয়ামত আর কিছু হবে না জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। বনি ইসরাইলকে আল্লাহ বলছেন, তোমাদেরকে আমি শত্রুদের থেকে মুক্তি দান করলাম। এটা হচ্ছে যে নাজাত, শত্রুদের হাত থেকে, যে শত্রুদের হাত থেকে মুক্ত হওয়া, স্বাধীনভাবে জীবনযাপন করার প্রয়াস পাওয়া এবং সুযোগ তৈরি হওয়া, রাস্তা খুলে যাওয়া, এটা কত বড় নিয়ামত। যারা গোলামির জিঞ্জিরে আবদ্ধ, যারা যুগ যুগ ধরে পরাধীন, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করতে হবে স্বাধীনতা কত বড় মহান নিয়ামত। আজাদি, স্বাধীনতা, ফ্রিডম কত বড় নিয়ামত, এটা হুররিয়াত। যারা পরাধীন তাদেরকে জিজ্ঞেস করুন যে আজকের ফিলিস্তিন যুগ যুগ ধরে পরাধীন অবস্থাতে, সেখানে তারা নিজেদের প্রাণ দিচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিনি মা বোনেরা প্রাণ দিচ্ছে তারা ইসলামের জন্য, দেশের জন্যে, রাষ্ট্রভূমিকে, মাতৃভূমিকে রক্ষার জন্যে, মসজিদুল আকসাকে রক্ষা করবার জন্যে নাপাক ইয়াহুদিদের হাত থেকে। তো নাজাত দান করা, স্বাধীনতা দান অনেক বড় নিয়ামত। আল্লাহ পাক তাকে স্মরণ করালেন, এটা দুনিয়াবি নিয়ামত। এরপর আল্লাহ বলছেন, আওয়া আদনাকুম জানিবা তুরিল আইমান। মুসা ইসলামকে সিনা উপত্যকাতে পার হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক বললেন যে তুমি তুর পাহাড়ে চলে আসো, চল্লিশ দিনে এতেকাফ করো, আমি তোমার এই লোকদের জন্যে আমি শরিয়া তোমাকে দান করব, কিতাব দান করব, যে কিতাবের আলোকে তাদের জীবন চলবে। ওরাও চাচ্ছিল যে আমাদেরকে কিছু দিক নির্দেশনা দেন, যে নির্দেশনা আলোকে আমরা জীবনযাপন করতে পারি। তো আল্লাহ পাক